আগের পর্বে তোমাদের বলেছিলাম যে পন্ডিচেরির একটি ঘটনা তোমাদেরকে শেয়ার করব। পন্ডিচেরির অরবিন্দ আশ্রমে শ্রী মায়ের কথা জানে না এরম লোক খুব হাতে গুনেই আছে।
বন্ধুরা, kakali's Canvas চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘটনাগুলো শুনতে থাকো।
শ্রীমা কোনো ঘটনাকেই অলৌকিক বলে বলতেন না। তিনি বলতেন যে মানুষের, প্রত্যেকটা মানুষের মধ্যে ক্ষমতা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে এমন ক্ষমতা আছে যে সে সেই ক্ষমতাকে নিজের পরিশ্রমের দ্বারা, নিজের সাধনার দ্বারা জাগ্রত করতে পারে। আজকে আমি যে ঘটনাটা বলছি সেটা হচ্ছে শ্রীমা দেহ রাখার বেশ কয়েক বছর পরে এই ঘটনাটি ঘটেছিল একটি ছেলের সাথে। তো ছেলেটির নাম হচ্ছে দেবজ্যোতি। দেবজ্যোতির ভাগ্নে আমাকে এই ঘটনাটি বলেছে। দেবজ্যোতি বিয়ে উপলক্ষে ভুবনেশ্বর গিয়েছিল এবং সেখানেই বিয়ে টিয়ে করে যখন চলে আসছে, স্ত্রী ওর সাথে ছিল না, কারণ ও কাজের জন্য চলে এসেছিল। তো সেই জন্যে স্ত্রীকে ওখানে রেখে এসেছিলো, পরে পরে অবশ্য নিয়ে চলে এসেছিলো। ওর যে শালা, দেবজ্যোতির স্ত্রীর যে ভাই, সেই গাড়ি করে দেবজ্যোতিকে পৌঁছে দিয়ে গিয়েছিলো স্টেশনে। আর যেখানে স্টেশনে ওর সাথেই আরও দুটো ফ্যামিলি ওর সাথে আসছিলো এবং ওগুলো সবই দেবজ্যোতির বন্ধু এবং বন্ধু। বাড়িতে এসে দেবজ্যোতি দেখে, যখন সবে দরজা খুলে ঢুকেছে, দেবজ্যোতি দেখে যে মানে দেবজ্যোতি তো আলাদা ফ্ল্যাটে থাকতো, তো ফ্ল্যাটে ঢুকে দেখছে তার হাতে যে আংটিটা ছিল, বিয়ের যে আংটি, সেটা নেই। দেবজ্যোতির তো আকাশ ভেঙে পড়েছে মাথার ওপরে, কারণ এটা ছিল তার বিয়ের আংটি, বিয়েতে আশীর্বাদ করে তার শ্বশুর তাকে দিয়েছিল। এইবার তো দেবজ্যোতি পাগলের মতো মানে হয়ে যায়। সে ভাবছে এ বাবা, এটা তো সাংঘাতিক বাজে কাজ হয়েছে, এমনিতেও তো একটা গিফট, দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা রিচুয়ালস, তৃতীয় কথা হচ্ছে সেটা এক বছর বলে ঠিকঠাক রাখতে হয়। তো কোথাও যখন আংটি খুঁজে পাচ্ছে না, তখন ও মনে করার চেষ্টা করে যে আংটিটা কি ও কোথাও বাড়িতেই খুলে রেখে এসছে। তারপরে ও মনে করতে ফিনিশিং হলো কি, ও কিচ্ছু মনে করতে পারছিল না যে আংটিটা বাড়িতে খুলে রেখেই এলো, নাকি ও সকালবেলায় যখন বাথরুমে গেছিলো সেখানে খুলে রেখে এসেছে, নাকি ও বন্ধুদের সঙ্গে যখন স্টেশনে বসেছিল স্টেশনে খুলে পড়ে গেছে। ও অ্যাকচুয়ালি মনেই ছিল না ওর আংটিটা অ্যাকচুয়ালি কবে হারিয়েছে। তো সেটা নিয়ে ও প্রচণ্ড মানে মাথা যন্ত্রণা করতে শুরু করে দিয়েছে। ও সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করেছে, করে ও মানে যে ওয়াইফ, স্ত্রীকে জিজ্ঞাসা করেছে যে ও কি আংটিটা ফেলে রেখে এসছে। তো স্ত্রী বলল যে না, ফেলে রেখে আসেনি। এদিকে ও তিন বন্ধু স্টেশনে বসে গল্প করেছে, ওরা এক ট্রেনে এসছে, ওদেরকে জিজ্ঞাসা করলো যে তোরা কি জানিস আমার আংটিটা? ওরা তো কেউ কিচ্ছু বলতে পারলো না, বললো না কই আংটিটা তো দেখিনি। অবশ্য ওরা নিচের দিকে কেউ তাকিয়েও দেখেনি। তো যেভাবেই হোক আংটিটা মোট কথা ও কিছুতেই পাচ্ছিল না। এবার ওর যে শালা গাড়িতে করে দিয়ে গেছে তাকে জিজ্ঞাসা করা হয়ে গেছে, সেও বলেছে না জানি না। তো তো এই ঘটনার পর দেবজ্যোতি একদম মুষড়ে পড়ল, মানে এতটা ও ভেঙে পড়লো যে ওর সামনের সমস্ত যে আশা ছিল যে চেনা পরিচিত যদি কেউ নিয়ে থাকে বা কেউ রেখে দিয়ে থাকে তাহলে হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু ও সবাইকে জিজ্ঞাসা করে জানতে পারলো যে ওখানে কেউ ওর আংটিটা তুলে রাখেনি বা ও কোথাও ফেলে রেখে আসেনি। ওর সেদিনকে আর অফিস যাওয়া হলো না। পন্ডিচেরি আশ্রমে শ্রী মায়ের অলৌকিক ক্ষমতার কথা শুনেছিল। তো শোনা যায় যে শ্রীমাকে নাকি অন্তর থেকে যদি কেউ কিছু জানায়, শ্রীমা নাকি তার অন্তরের ডাক শুনতে পায়। তো তখন দেবজ্যোতি মন দিয়ে দুটো হাত জড়ো করে বুকের কাছ থেকে শ্রীমাকে স্মরণ করলো এবং তার যে সমস্যার কথা, মানে যে ও যে সমস্যার মধ্যে পড়েছিল সে আংটির কথা শ্রীমাকে বলল এবং বলে বলল যে মা, আমি তোমাকে আমার সমস্যার কথা জানালাম, তুমি এই সমস্যা আমি এই সমস্যায় পড়েছি, মা তুমি আমায় রক্ষা করো, আর তো আমার কোনো উপায় নেই, আমার সব দেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে, এখন একমাত্র ভরসা তুমি, তোমাকে জানিয়ে রাখলাম, ব্যাস আর কিচ্ছু না। দেবজ্যোতি বলছে সেদিনও অফিস যায়নি, ওর মনটা যেহেতু খারাপ ছিল, ও বাড়িতেই ছিল, রান্না করতেও ইচ্ছা করছিল না, খেতেও ইচ্ছা করছিল না। আসলে যে ফ্ল্যাটে ও থাকতো ও নিজেই রান্না করে খেত। বেরিয়ে হোটেল থেকে কিছু খেয়ে আসবে, সেই সময় ওর কাছে ফোন আসে। শালার গাড়িতে করে আসছিল, সেই শালা দুপুরের দিকে ফোন করে করে বলছে জামাইবাবু কী খাওয়াবেন? তো দেবজ্যোতি বলছে আর খাওয়ানো, এখন নিজের মন মেজাজ ভালো নেই। বলছে জামাইবাবু আপনার আংটিটা পেয়েছি। দেবজ্যোতি তো একদম চমকে গেছে যে ও ঠিক পৌঁছে, ও বাড়িতে পৌঁছে যখন ও মানে পৌঁছাবার প্রায় 1 ঘন্টা পরে যখন ওরম জিজ্ঞেস টিজ্ঞেস করে দেখেছে কেউ কোথাও পাচ্ছে না, 1 ঘন্টা আগেও মাকে জানিয়েছিল তার সমস্যার কথা, ঠিক ঘড়ি ধরে 1 ঘন্টা পরে ও শালার ফোন আসে যে জামাইবাবু আমি তো প্রথমে চেক করেছিলাম কোথাও নেই, তো তারপর দেখলাম ওই গাড়িটার মধ্যে আমারই জলের বোতল টোতলগুলো ছিল, আমার ব্যাগ ছিল, বার করতে গিয়ে দেখছি যে সামনের সিটের তলায় আপনার আংটিটা পড়ে আছে, তো যাই হোক ওটা পেয়েছি। এটা শুনে দেবজ্যোতি মানে চোখ দিয়ে জল বেরিয়ে এসছে যে এখনও পর্যন্ত মা মানে একদম জীবন্ত আছে, মাকে স্মরণ করা মাত্রই আংটিটা পেয়ে গেছিলো। দেবজ্যোতি বলছে এই ঘটনা ওর জীবনে একবার নয়, এইটা তো প্রথম ফার্স্ট ও বলেছিল যে ও মাকে, শ্রী মাকে ও নিজের কথা জানিয়েছিল। এর পরেও নাকি আরও এরম 2-3 বার যখন ও এরম বিপাকে পড়েছিল, শুধুমাত্র যেন ওর হাতে আর কোনো উপায় ছিল না, যখন আর কোনো মানে দিক ও খুঁজে পাচ্ছিল না, সেই মুহূর্তে ও মাকে স্মরণ করেছিল এবং মাকে, ওর স্ত্রী মাকে ওর বিপদের কথা বলেছিল, ওর সমস্যার কথা বলেছিল। এবং সেটাও ঠিক তাই, কোনোটা 1 ঘন্টা পরে, কোনোটা হয়তো 15 থেকে 20 মিনিট পরে দেনান দেয়া সেই সমস্যার সমাধান হয়ে গেছিলো।
তো এরকম একবার হয়েও ছিল, ও বলেছিল যে ওর অফিসে ওরকম একটা কী প্রবলেম হয়েছিল, ফাইল খুঁজে পাচ্ছিল না, এরকম একটা কিছু প্রবলেম হয়েছিল এবং যেটা সব জায়গায় দেখা হয়ে গিয়েছিলো, কোথাও নেই। সারা অফিসে মানে ওদের যে বস সেও পর্যন্ত ওকে বারবার মানে ইরেসপন্সিবলের জন্য, প্রচণ্ড ইরেসপন্সিবল লোক বলে ওকে যা নয় তাই বলেছিল। ওর মন এত খারাপ হয়ে গিয়েছিলো, কিন্তু ও পারতপক্ষে সে ফাইল চোখেই দেখতে পাচ্ছিল না, মানে ওর টেবিলে তো ছিলই না, এবং যারা যারা ওর কলিগ প্রত্যেককে জিজ্ঞাসা করেছিল, কেউ নিয়ে যায়নি। ইভেন ওদের যে আলমারিতে ফাইল থাকে সব নামিয়ে চেক করা হয়েছিল, কোথাও নেই। একটা ওরম ভাইটাল ফাইল হারিয়ে গেলে যথারীতি বস তো বলবেই। এবং অগত্যা তখন ও শ্রী মায়ের শরণাপন্ন হয়েছিল এবং তার ঠিক 15 থেকে 20 মিনিট বাদে বস মানে বলেছিল যে ফাইলটা পাওয়া গেছে, ফাইলটা আসলে একজন স্টাফের ফাইলের সাথে চলে গিয়েছিল। এই রকম যে ছোটোখাটো সমস্যার মানে যে সমাধান একমাত্র শ্রীমা স্মরণ করেই দেবজ্যোতি পেয়েছিল। তো এই ছিল দেবজ্যোতির কিছু মানে অলৌকিক অভিজ্ঞতা। তো এবারে চলে আসছি দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটা একটা ভৌতিক ঘটনা এবং এই ঘটনাটা হয়েছিল খোদ কলকাতাতেই। ভীষণ গায়ে কাঁটা দেওয়া একটা ঘটনা। কলকাতার বড়বাজার অঞ্চলে এই ঘটনাটি ঘটেছিল। কলকাতার বড়বাজার অঞ্চল অত্যন্ত ঘিঞ্জি একটা অঞ্চল এবং সেখানে হেন জিনিসটাই পাওয়া যায় না। তো এই রকমই একটি জুতোর দোকান ছিল সেখানে, আর সেই জুতোর দোকানের মালিকের আন্ডারে তিনটি ছেলে কাজ করত। ছেলেগুলোর মধ্যে দুটি ছিল এলাকারই লোক ছেলে, আর একটি ছেলে দেশ থেকে এসেছিল এবং তার বাড়ির লোকই তাকে নামিয়ে দিয়ে গিয়েছিল ওখানে কাজ করার জন্যে। তো ছেলেটার নাম ছিল সুলেমান। তো সে ছিল বয়সে ওদের মধ্যে একটু ছোট। তো যাই হোক, জুতোর দোকানের বড়বাজার অঞ্চলে তো মানে এত কাস্টমারের ভিড় হয়, এত খদ্দেরের ভিড় হয় যে সেখানে সামলাতে পারা যায় না, যে ওরা হাঁপিয়েও উঠতো। এবং ওরা নিজেদের মধ্যেও সব বড় যারা একটু ছিল, ওই সুলেমানের থেকে দুটো বড় ছেলে ছিল, তারা নিজেদের মধ্যে বলা বলি করতো, ওফ এত পরিশ্রম করছে, এত পরিশ্রম হচ্ছে যে কি বলবো। ইভেন ওদের কোনো ছুটির টাইম বলেও কিছু ছিল না, মানে হয়তো ছুটি সন্ধেবেলায়, কিন্তু ওই যে যারা লোকাল তারা বাড়ি চলে যেত, আর যে সুলেমান সে ওই দোকানেই থাকতো। তো তার তো আরও কাজের বাড়া, সে মানে কাজ ওরা করে বাড়ি চলে যেত, তখনও তাকে কাজ করে যেত, এই তাকে কাজ করতে অর্ডার করতো ওই মালিক, এই এটা তুলে দে, এই এটা নামিয়ে দে, এখান থেকে চা নিয়ে আয়, ওখান থেকে জল নিয়ে আয়, এখানটা পরিষ্কার কর, ওখানটা ঝাড় দে, মানে এইরকম এক্সট্রা অনেক কাজ সুলেমানকে দিয়ে করানো হতো। তো ও ছোটো যেহেতু ওর পক্ষে আর সম্ভব ছিল না।
তবু মুখে কিছু বলতো না, আর বাড়ির লোকের কাছে শুধু টাকাটা ওর মাইনেটা পৌঁছে যেত, আর ওখানেই ও থাকতো। তো এরকম হয়েছিল কি, একবার সুলেমানের মনে একটা ক্ষোভ, চাপা ক্ষোভ জমা হচ্ছিল, আর কিছু ওর বন্ধু সঙ্গও হয়েছিল, যথারীতি বন্ধুরা যা করে মাথাটা একদম চিবিয়ে খায়। তো ওর বন্ধুরাও তাই করেছিল, ওকে সমানে বদ বুদ্ধি দিত যে তুই এর থেকে অনেক টাকা বেশি রোজগার করতে পারিস, জানিস কলকাতার মতো জায়গায় টাকা পয়সা উড়ে বেড়াচ্ছে, সেটা যদি ধরতে একবার জানিস না, দেখবি কোটি কোটি টাকার মালিক তুই হয়ে যাবি। কি দোকানে তুই পড়ে আছিস, সমানে ওই বুড়োটার ফাই ফরমাস খাটা। তো সুলেমান এমনিতে ছেলেটা তো যেহেতু দেশ থেকে এসেছিলো, ছোটো ছেলে ছিল, ওর মাথায় অত বুদ্ধিও তখনও আসেনি, ও যথেষ্ট ভালো মন দিয়ে কাজ করতো, কিন্তু ওই যে দু চারটে বন্ধুর পাল্লায় পড়ে ওর মাথাটা বিগড়ে গিয়েছিলো। তো দু চারটে বন্ধু ওকে সমানে বলতো যে দেখ গিয়ে তোর ওই যে মালিকের দেখ যে তাকিয়াটা নিয়ে বসেছে, ওর ভেতরে দেখ কোটি কোটি টাকা, তার থেকে ক পয়সা তোকে মাইনে দেয়, ওই অত টাকা তোদের প্রাপ্য বলে ওকে তো খুব মাথায় ইয়ে করেছে। তো এরকম করে হলো কি, একদিন ওরকম মালিক নিজের গাড়ি করে চলে যায় সন্ধ্যেবেলা, আর দোকানে একাই ছেলেটি থাকে। তো হয়েছিল কি, একদিন ওরকম প্রতিদিনই মালিক ওরকম কাজকর্ম শেষে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে যখন বেরোয়, সুলেমানকে বলে, সুলেমান আমি চললাম রে, আমি আসলাম, তুই সাবধানে থাকিস আর এইগুলো সব রক্ষা করে দেখিস বাবা, বলে বেরিয়ে যেত। তো সেদিন হয়েছিল কি, একবার মাঝপথে ওই মালিক একবার টয়লেটে গিয়েছিল উঠে। তো সুলেমানের সামনে ওরকম মালিক অনেকবারই ওরকম তাকিয়া ছেড়ে যেত, কিন্তু কোনোদিন কিছু হয়নি। সেদিন সুলেমানের মাথায় কী ভূত চেপেছিল, সুলেমান করলো কি, ওই তাকিয়ার তলার থেকে মালিকের বাক্স বার করে বেশ কিছু টাকা নিয়ে কোথায় রাখবে ওর পকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল আপাতত, ভেবেছিল ওগুলো নিয়ে ও মানে সময় মতো সরে যাবে। মালিক এসে যখন টাকা মিলাচ্ছে হিসাব, বেশ ঠিক কিছু টাকা কম পড়েছে। যথারীতি সুলেমানকে ছেড়ে বাকি দুটো ভাই, মানে যে কর্মচারীর ছেলে ছিল, মানে আর দুটো কর্মচারী ছিল, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে, মানে তাদের সমস্ত চেক টেক করে দেখেছে না ওরা নেয়নি। তো সুলেমানের কথা ওদের মাথাতেই ছিল না যে একটা বাচ্চা ছেলে ও কী করবে। তো তারপরে কী করবে, তখন এই দুটো ছেলে বলেছে যে বাবু আমাদের আপনি চেক করলেন, কই সুলেমানকে তো করলেন না। তো তখন বললো যে সুলেমান কী করে নেবে, ও ছোটো ছেলে। তো বললো না, আপনি যদি আমাদের চেক করে থাকেন ওকেও করুন। তো সুলেমান কিছুতে চেক করতে দেবে না। তখন মালিক বললো যে আরে বাবা আমি জানি তুই নিসনি, তুই ভয় পাচ্ছিস কেন, তুই আয় এদিকে। এইবার যখন চেক করতে গেল তখন দেখলো যে ওর পকেট থেকে টাকাগুলো বেরিয়েছে। এইবার তো মালিক তো হয়ে গেছে অগ্নিশর্মা, মানে ও ভাবতেও পারেনি যে সুলেমান টাকাটা নেবে। এইবার তো সুলেমানকে যাচ্ছে তাইভাবে গালাগালি দিয়ে, মানে সেই যা নয় তাই বলে ওকে ঘাড় ধরে বার করে দিয়েছে।
সুলেমান পায়ে পড়ে কেঁদে কেটে, বাবু এখানে কোথায় যাবে, কি করবে, খুব কান্নাকাটি করছিল যে এখানে ছাড়া ওর তো কোনো জানা নেই চেনা নেই, আর কটা দিন সময় দিন, ও অন্য কোথাও দেখে নেবে। ও মনে হয়েছিল যে ওকে যে সব বন্ধুরা ওকে বলেছিল অন্য কাজ আছে, তো সেই সব কাজে যেতে গেলে তার সঙ্গে তো যোগাযোগ করতে হবে, সেই সব বন্ধুদের সঙ্গে তো আর রোজ দেখা হতো না, মাঝে সাঝে তারা আসতো দোকানে। তো এখন ও কোথায় যাবে? আর ও যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে তোর বাড়িতে টাকা পাঠানোও বন্ধ হয়ে যাবে, আর তাহলে বাড়িতে তো খবর যাবে, তারা আসবে, এসে যদি জানে যে এরকম একটা অপরাধের জন্য সুলেমানকে ধরে নিয়েছে, ধরা পড়েছে, তাহলে তো মুশকিল হয়ে যাবে। এইসব ভেবে সুলেমান খুব কাঁদতে লাগলো। আর ওর মালিকের মাথা আরও গরম হয়ে গেল ওর কান্না দেখে। মালিক ওকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে বললো, জীবনে কোনো দিন আর তুই দোকানে আসবি না। বলে সুলেমান মনের দুঃখে মানে কি করবে, ও তার দোকানে যেতে পারলো না বলে মনের দুঃখে করতো কি মানে করলো কি, ও রাস্তা দিয়ে দিয়ে হাঁটতে আনমনা হয়ে হাঁটছিল। এবার হাঁটতে হাঁটতে হয়েছে কি, পেছন থেকে একটা গাড়ি এসে ওকে ধাক্কা মারে এবং ওইখানেই ও পড়ে যায়। পড়ে যাবার পরে সবাই যখন ওরম চিৎকার চেঁচামেচি করতে শুরু করে, তখন মালিকও ছোটে যে কী হয়েছে দেখার জন্যে। তো মালিক যখন মানে গেছে, গিয়ে দেখছে যে ওর মাথাটা ফেটে গেছে, রক্তে চতুর্দিক ভরে গেছে। মালিক সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ওকে পাঁজাকোলা করে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে, মানে অ্যাম্বুলেন্স ডেকে এ করে ওকে হসপিটালে নিয়ে যায় এবং মাথার কাছে দাঁড়িয়েছিল। সে কটা দিন ওর কোনো জ্ঞানই ছিল না। তারপরে ও আস্তে আস্তে মানে শেষ হয়ে যায় আর কি। তো মালিক চলে আসে, মনটা খুব খারাপ ছিল এবং শেষ কটা দিন ও সুলেমানকে সমানেই বলছিল, সুলেমান আমি তোকে ওভাবে বকতে চাইনি, আমি তোকে ছাড়াতামও না, আমি তোকে নিয়ে আসতাম, কিন্তু কী বলতো হঠাৎ করে মাথাটা গরম হয়ে গেল, মানে ভুল হয়েছে, ওর মালিকের ভুল হয়েছে, বারবার ওর কাছে ভুল স্বীকার করছিল। তো যাই হোক, সে তো তখন শুনতেও পায়নি, কিছুই করতে পারেনি, যাই হোক চলে এসেছিলো। তো এরপরে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে, মালিক ওরকম বসে থাকতো, কিন্তু মালিকের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিয়েছিল। সব সময়তেই না ও যেন সুলেমানকে দেখতে পেত। ওর বাঁ দিকে সুলেমান দাঁড়িয়ে, ডান দিকে সুলেমান দাঁড়িয়ে, সুলেমান ওর কানের কাছে এসে বাবু বলে এরম ডাকছে। এইটা ওর বাড়িতেও হতে শুরু করলো। ওর বাড়িতে গিয়ে ও বাড়িতে চুপ করে বসে থাকতো। এবার পরের দিকে হলো কি, দোকানে আসাটা মাঝে মাঝে আসতো না। তো তখন ওর বাড়ির যে স্ত্রী, ওর মানে ভাই ছিল, ওর একটা ভাইও ছিল, তার অন্য ব্যবসা ছিল, কিন্তু বাড়িতেই থাকতো। তো তখন ওই মালিকের স্ত্রী গিয়ে ওই ভাইকে বললো যে মালিকের কী হয়েছে, কী ব্যাপারটা হয়েছে বলো তো, এরকম হয়ে গেল কেন? তখন ওর ভাই বললো যে এরকম একটা ঘটনা ঘটেছে, তো সে তো অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু এখনও কেন এরকম করছে? এইবার ওই মালিক যে, সে তার স্ত্রীকে বলতো, তোমরা কিছু দেখতে পাচ্ছ, তোমরা কিছু শুনতে পাচ্ছ? তো স্ত্রীরা তো সত্যিই কিছু দেখতে পারতো না, ওর দুই মেয়ে ছিল, তারাও কিছু দেখতে পেত না, শুধু উনিই খালি ওই সুলেমানকে দেখতে পেতেন।
বিছানাতে যখন শুচ্ছেন, পাশে সুলেমান তাকিয়ে আছে ওর দিকে এবং মুখটা সেই পুরনো মুখ। আয়নায় চুল আঁচড়াতে যাচ্ছেন, যখন টয়লেটে গিয়ে হাত ধুচ্ছেন, মুখ দেখছেন আয়নাতে, সুলেমানকে দেখতে পাচ্ছেন, মানে চতুর্দিকে সুলেমানকে দেখতে পাচ্ছিলেন। এবং এই অবস্থার থেকে ওর এমন পজিশান হলো, উনি মানে একটা অদ্ভুত পজিশানে চলে গেলেন। তো ডাক্তার দেখানো হলো, ডাক্তার বললো মানে একটা মানসিকভাবে উনি একটা অসুখে ভুগছেন এবং একটা উনি অত্যন্ত মানে এ পেয়েছেন আর কি, আঘাত পেয়েছেন মন থেকে, সেই জন্য ওনার এই অবস্থা হয়েছে। এরপরে হলো কি, দোকানে গেছেন উনি, দোকানে বসে আছেন, দুটো ছেলে যারা কর্মচারী তারা কাজ করে, করতে করতে বললো বাবু একটু খেয়ে আসছি দোকান থেকে। তো দুটো কর্মচারী চলে গেছে, মালিক দোকানের ভেতরে বসে আছে। আর দোকানটা তো একদম ঘুপছি সরু, একদম বড় বাজারে যারা গেছো বুঝতে পারছো যে কত খুপড়ি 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 অনেক দোকান আছে। তো মালিক ভেতরে ঢুকে বসে আছেন, আর খুব গরম সেই সময়তে, খুব গরম, পাখাটা চালিয়ে উনি মানে বেশ হেলদি চেহারা তার, বসে আছেন, ঘামছেন। দেখলেন ঠিক দরজার কাছে, মানে আলো তো প্রচণ্ড রোদ্দুরের তাপ, সেখানে সুলেমান দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে এবং মাথা থেকে ফেটে রক্ত বেরোচ্ছে। যে ওখানে ওকে দেখে মানে উনি পুরো স্টান্ট হয়ে গেছেন এবং ওই রকমই মুখ অবস্থায় ওর দিকে তাকিয়ে কি বলে যাচ্ছে কোনো বোঝা যাচ্ছে না, কিন্তু কি কথা বলছে, কিন্তু কিছু বলে যাচ্ছে, কনস্ট্যান্ট বলে যাচ্ছে। এবার তো মালিকের ভীষণ শরীর খারাপ হতে শুরু করেছে। ওখানে বসে তিনি থরথর করে কাঁপছেন, হাতটা বাড়িয়ে সুলেমানকে বোঝাবার চেষ্টা করছেন। দিয়ে কিছুক্ষণের মধ্যে উনি সেন্সলেস হয়ে ওইখানেই পড়ে যান। তারপরে কিছুক্ষণ পরে কর্মচারীরা এসেছে, এসে যথারীতি মালিককে দেখতে পায়নি বলে ওরা ভেতরে ঢুকে দেখছে যে মালিক সেন্সলেস হয়ে পড়ে গেছে এবং ওনার যে তাকিয়াটায় বসেন ওখান থেকে নিচে পড়ে গিয়ে যথারীতি ওর মাথা ওরকম আঘাতপ্রাপ্ত হয়েছে। তো ওরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা তো যাই হোক একটা ব্যবস্থা করে বেঁধে টেঁধে মাথা দিয়ে সামান্যই কেটেছে, রক্তপাত হয়েছে, দিয়ে ওনাকে বাড়িতে পাঠিয়ে দেন। এইবার হয়েছে কি, বাড়িতে যাওয়ার পর সেই ডাক্তারকে কল করা হয়। সেই ডাক্তার আসেন, এসে দেখেন, বলে যে মাথায় আঘাত হয়েছে, তো এই মুহূর্ত থেকে ওনাকে আর বাইরে না বার করাই ভালো। তো এইভাবে আঘাত তো বেশি দিন সারতে লাগেনি, কারণ ওটা তো অল্প আঘাত ছিল, ওটা সেরে গেছে। কিন্তু তারপরেই হলো ঘটনা, উনি শুতে বসতে বাথরুমে যেতে খেতে অল টাইম উনি মানে ওই সুলেমানকে দেখতে পেতেন। স্ত্রী তখন উনি করলেন কি, পাড়াপড়শির থেকে খবর নিয়ে একজনের সঙ্গে যোগাযোগ করলেন, এক তান্ত্রিকের সঙ্গে। তো ওই তান্ত্রিকের কাছে গিয়ে উনি সব ঘটনা বললেন। তো তখন উনি বললেন যে এটা আসলে হয়েছে কি, ওই যে ছেলেটা, ওই যে ছেলেটার সঙ্গে যে এরকম একটা ঘটনা উনি করেছিলেন এবং ছেলেটাকে উনি মন থেকে তো ভালোবাসতেন, কিন্তু অ্যাকচুয়ালি একটা সামান্য ঘটনার জন্য উনি একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছিলেন এবং ওনার ওই রিয়্যাক্টের জন্যই ছেলেটার এত বড় ক্ষতি হলো।
সেই ক্ষতির যে মাসুল সেই ছেলেটি নিতে চাইছে, সে ওই জন্যে মানে ওনার কাছে কাছেই আছে। আরও হয়েছে, কারণ ওই যে ওই চ্যাং মানে ওই যে চ্যাংদোলা করে তুলে নিয়েছিল ওকে পাঁজাকোলা করে, সেই সময়তে তার শরীরে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ওর যে মানে এটা ওর মালিকের শরীরে ঢুকেছে এবং প্রতিটা ওনার চেতনার মধ্যে ওই ছেলেটি আছে, ওই ছেলেটি ওই মালিকের সাথেই আছে এবং সে মালিককে মানে তার রিভেঞ্জ নেবার জন্যেই উনি মানে নেবার জন্যেই ও ওখানে আছে। আর এটা কোনো মতেই এ করা যাবে না। এ যে পজিশানে মানে এ হয়ে গেছে যে ওনার পুরো অন্তরের চেতনার মধ্যে ঢুকে গেছে, ওটা আর কোনো কিছু করার নেই। চেষ্টা চরিত্র করা হবে, কিন্তু আলটিমেট 1 বছর 2 বছর 3 বছর যেভাবেই হোক এটা এ হয়ে যাবে। একমাত্র উনি যদি ওনার কাছে না যেতেন, মানে ছেলেটার কাছে উনি যদি না যেতেন বা ওকে না তুলতেন বা কান্নাকাটি না করতেন, তাহলে এটা হতো না। প্রেত শরীর সবসময় একটা আশ্রয় খোঁজে। মালিক যদি না যেত তাহলেও হতো না, কিন্তু ওই যে টাচ করেছিলেন তখন ওর যে প্রেত বডি সে ওর শরীরে ঢুকে গেছে। অলরেডি ছেলেটা তখন অর্ধ মৃত কি বেশি মৃত হয়ে গেছে এবং প্রতিদিন যে তিনি হসপিটালে গিয়েছিলেন সেটার সাহায্যে ও আরোই সুবিধা হয়েছে যে মালিকের শরীরে ঢুকে পড়ার, মালিকের যে অংশ সেখানে আশ্রয় নিয়েছে। এ কোনোভাবেই আর কিছু করার নেই, শুধু সময়ের অপেক্ষা বলে সেই তান্ত্রিক তো হাল ছেড়ে দিলেন। তবু যাই হোক, ও স্ত্রী কান্নাকাটি করার পর একটা মাদুলি দিয়েছিলেন, তো মাদুলিটা পরিয়েও দেওয়া হয়েছিল, কিন্তু প্রতি রাতে ওরকম চিৎকার করতেন, কান্নাকাটি করতেন, মাঝে মাঝেই উনি ঘরের মধ্যে মানে বেরিয়ে যেতেন আর পৈশাচিক চিৎকার করতেন ঘুমের ঘোরে। তো এরপরে হলো কি, একদিন সকালবেলায় সবাই পাড়ার লোকেরা চিৎকার চেঁচামেচি শুরু করলো। ওনার স্ত্রী গিয়ে দেখলো যে মাটিতে পড়ে রয়েছে, ছাদের কার্নিশ থেকে উনি কখন রাত্রিরে বেরিয়ে গিয়ে ওখান থেকে যে ঝাঁপ দিয়েছিলেন কেউ জানে না। তো এই একটা ঘটনা আমার সাথে শেয়ার করেছে। ঘটনাটা শেয়ার করেছে অ্যাকচুয়ালি ওই মালিকের যে দুই মেয়ে, দুই মেয়ের এক বন্ধু। তো সে বলেছিল ওদের ওই বন্ধুর যে বাড়িতে এরকম একটা ঘটনা ওই বন্ধুর বাবার সাথে ঘটেছিল। তো আজকে দুটো ঘটনা আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই শেয়ার করে দিও এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর গরমে খুব সাবধানে থেকো, গরমে নিজেদেরকে খেয়াল রেখো। আর আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কাকলি ক্যানভাসের সাথে থেকো। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন গীতা গোস্বামী এবং মায়া সরকার। তোমাদের অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।